আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নববর্ষের সকাল সকাল আমি নববর্ষবরণ উদজাপন করতে গেলাম, কিন্তু আমার সাথে কি হয়ে গেল আমি বুঝলামই না। কি হলো কি না হলো, কি বিপদে পড়লাম, সব কিছু বলবো। একটু ব্লগটাতে সাথে থাকুন, চোখ রাখুন, দেখুন আপুর সাথে কি হয়েছে। অনেক বড় একটা বিপদে পড়ে গিয়েছিলাম, বিশ্বাস করেন কখনো জানতামই না আমার সাথে এমন হবে। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ বিপদ সেরে আমরা বাসায় চলে আসতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কি হলো একটু চোখ রাখতে হবে, কি হয়েছে সব কিছু একটু বলবো। ব্লগটা একটু বড় হবে, কিন্তু একটু চোখ রাখুন, সাথে থাকুন। তো কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর এখানে আমরা সকাল সকাল উঠে আমি হালকার উপরে ঝাপসা হালকা একটু টাচ আপ দিয়ে আমি চলে গিয়েছিলাম। যেহেতু এবার নববর্ষে আমার কাছে মানে নতুন কোনো জামা ছিল না, তাই আমি আমার মতোই করে সেজে টেজে চলে গেছি। তো এখানে আমাদের রিক্সাটা এখানে শহীদ মিনারের সামনেই থামতে হয়েছিল। রিক্সা থেকে নেমে আমরা বাকিটুকু হেঁটে গিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন শোভাযাত্রাগুলো সব একসাথে জড়ো হয়েছিল মানে ইয়েতে যাওয়ার জন্য, চারুকলায় ঢোকার জন্য। তো আমরা যখন টিএসসিতে পৌঁছে গেছি তখন এই যে দেখতেই পাচ্ছেন সবাই একসাথে হচ্ছে বা আস্তে আস্তে মঙ্গল শোভাযাত্রাটা আসছে। তো আমরা একদম সঠিক সময় গিয়েছিলাম। তো যেতে যেতে আমার বাচ্চাটা এত অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওর জন্য একটা পাখা দেখে পাখা কিনে ফেললাম। আর সে বুঝলাম না, মানে বাচ্চা মানুষের একটা এই কাজ, মানে সবসময় প্রস্তুত থাকবেন, তাদের গাড়ি যেখানে সেখানে থেমে যাবে। আর আপনার সে গাড়ি আবার চালু করতে হলে পেট্রোল দিতে হবে, তার মানে সে যা চায় সেটা একটু কিনে দিতে হবে। তো আমার গাড়ির পেট্রোল যখন শেষ হয়ে গেছিলো তখন আমি আবার সেটাকে ফিল করেছি কীভাবে, কী দিয়ে জানেন, আইসক্রিম দিয়ে। তো যাই হোক, এইখানে কথা বলতে বলতে চলে আসলো বিভিন্ন ধরনের প্রতিচ্ছবি, মানে প্রতিকৃতি, যেটা ফ্যাসিস্ট সরকারের ছিল, ইলিশ মাছের ছিল, টাইগার মানে ভাগ বাঘের ছিল, বাংলাদেশের প্রতি প্রতিচ্ছবি ছিল, মানে অনেক সুন্দর সুন্দর প্রতিচ্ছবিগুলো চলে আসছিল, যেটা আপুরা তৈরি করেছেন, চারুকলার আপুরা। তো এখানে এই যে মুগ্ধর একটা প্রতি প্রতিচ্ছবি ছিল, তারপরে ছত্রিশে আগস্ট ছিল। মানে আমার তো বেশ ভালো লাগছে। এই যে শান্তির একটা পায়রা ছিল, যেখানে সম্প্রীতির সব কিছু দেখানো হয়েছে। আমার কাছে বিশ্বাস করেন এইবারের মানে প্রতিকৃতিগুলো খুব ভালো লেগেছে, প্রতিচ্ছবিগুলো খুবই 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 সুন্দর হয়েছে। এখানে আমাদের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। এখানে এই যে দেখতেই পাচ্ছেন, এখানে এটাকে কি বলে আমি না ভুলে গেছি, এই বউ নিয়ে যেত, আমি না ভুলে গেছি একদমই। তো যাই হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনারা মনে করে ফেলবেন যে এটা কী ছিল। তো যাই হোক, আমি সত্যিই ভুলে গেছি। এখানে ওই যে মুগ্ধ মুগ্ধ পানির বোতল ছিল এখানে, মানে সবগুলোই খুবই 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 সুন্দর ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো মানে দেখছিলাম, আর আমার সত্যি খুব ভালো লাগছিল। ও সামনে অনেকগুলো ঘোড়ায় চড়ে অনেকগুলো পুলিশ ছিল, মানে সব কিছু মিলিয়ে খুব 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 সুন্দর ছিল। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দেখতেই পাচ্ছেন সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর এনজয় করছিলাম। তো এখান থেকে আমরা পেছন পেছন মানে মঙ্গল শোভাযাত্রার পেছন পেছন চলে আসি। এই পর্যন্ত তো আমি ঠিকঠাক ছিলাম, ভাই বিশ্বাস করেন এই পেছন থেকে কে যেন একজন আমার জুতায় পাড়া দিছে, জুতায় পাড়া দিয়েই আমার বিপত্তিটা ঘটাইছে, আমার জুতার অর্ধেক ছিঁড়ে গেছে। এখন তো আমি পড়ে গেছি মহা বিপদে, বিশ্বাস করেন রাস্তায় যদি জুতা ছিঁড়ে যায় তাহলে মনে করেন আপনি কিভাবে হাঁটেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন থেমে গেছি, মানে এই ঠেলার সামনে এখন আমি আর হাঁটতে পারতেছিলাম না ভাই, বিশ্বাস করেন আমার খুব কষ্ট হইতেছিল যে মানে আধা জুতা নিয়ে আমি কিভাবে হাঁটি। তো এখানে আমার হাজব্যান্ড বলতেছে এখানে একটু দাঁড়াও, তুমি একটু শরবত খাও, আমি দেখি আশেপাশে কোথাও জুতা সেলাই করতে কোনো লোক পাই কিনা। তো যাই হোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আমি তো বিশ্বাস করেন বেস্ট খুব লাকি ছিলাম, তো এই ভাইটাকে পেয়ে গেছি আমরা। তো আমি ভাই খোঁড়াতে খোঁড়াতে চলে আসছি, এইখানে ভাই আমার সুন্দর করে জুতা সেলাই করে দিয়েছিল। তো আমার জুতাগুলো সেলাই করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম। আবার জুতা তোলা আসে সেলাই শেষ, তো সোনার বাংলাদেশ এখানে আবার চলে আসলাম। আবার আমার ছেলে এখানে একটা ডুমরু, ডুমরু না এখানে এটাকে কি বলে আমি জানি না, এখানে ডুমরুই বলে হয়তো বা, তো এটা কিনবে। তো আমারও বেশ ভালো লাগতেছিলো, এখানে একতারা ছিল, দোতারা ছিল, মানে ভাইটা না এত ভালো বাজাচ্ছিল, আমি না আপনাদের রিলে শোনাবো উনি যে এত সুন্দর বাজাচ্ছিল। তো যাই হোক একটা কিনে নিলাম, কিনে নিয়ে আমরা শাহবাগের দিকে চলে গেলাম। তো এই শাহবাগে যেতে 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 আমরা একটুখানি চিল করছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম, একটু ঘুরছিলাম, মানে সবাই সাধারণত যা করে। তো বিপদটা তো শেষ, এখন যথেষ্ট হাঁটা হয়েছে। এখানে আবার এক ভাইয়াদের মানে এটা নিশ্চয়ই জামাত ইসলাম ভাইয়াদের ছিল একটা, তারা ফেস্টুন নিয়ে বের হয়েছিল, তাদের র্যালি ছিল এটা। তো তারাও শাহবাগের দিকে যাচ্ছে, চারুকলার দিকে যাচ্ছে। তো এখানে আমি আবার এখানে একটুখানি চানাবুট মাখা খেলাম, ভাইয়ার মাখাটা বেশ মজার ছিল। খেয়ে দিয়ে বাস আমরা গো ব্যাক টু গ্যালারি দিয়েছি। এখানে বিশ্বাস করেন খুবই ভালো লেগেছে, একটু বিপদে পড়েছি কিন্তু খুবই ভালো লেগেছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ধন্যবাদ সবাইকে।